চুরির অভিযোগ থানায় জমা হতেই তদন্ত চালিয়ে চোর সমেত আটক কুখ্যাত চোর। জানা যায়, বিজয় সরকার নামের এক ব্যক্তি পূর্ব থানায় একটি চুরির অভিযোগ দায়ের করেন। অভিযোগ, বলদাখাল স্থিত ওনার বাড়ি থেকে নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল একটি স্বর্ণের চেন, নগদ টাকা এবং কানের দোল চুরি করে গা ঢাকা দেয়। পরে বিষয়টি বিজয় বাবুর পরিবার অবগত হলে সঙ্গে সঙ্গেই পূর্ব থানায় মামলা করেন। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে চন্দ্রপুর এলাকা থেকে সুজিত দাস ওরফে গুড্ডু নামের এক কুখ্যাত চোরকে সন্দেহভাজন আটক করে থানায় নিয়ে যায়। তাকে জোর জিজ্ঞাসাবাদ চালাতেই সে স্বীকার করে এই চুরিকাণ্ডের সঙ্গে সে জড়িত রয়েছে। রবিবার পূর্ব আগরতলা থানায় সাংবাদিকদের ডেকে গোটা বিষয় তুলে ধরেন ওসি সঞ্জিত সেন। তিনি বলেন, এই চুরিকাণ্ডের পেছনে আরও এক যুবক যুক্ত রয়েছে, সেই বিষয়েও তদন্ত চালিয়েছে পুলিশ। পাশাপাশি অভিযুক্ত চোরকে আজই আদালতে সোপার্দ করে রিমান্ডের আবেদন চাওয়া হবে। এই ধরনের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানান ওসি সঞ্জিত সেন। প্রসঙ্গত, ওসি সঞ্জিত সেন পূর্ব থানার দায়িত্ব পাওয়ার পর থেকেই বিভিন্ন অপরাধমূলক ঘটনার তদন্ত চালিয়ে সাফল্য অর্জন করতে সক্ষম হচ্ছেন। এখন দেখার বিষয়, এই ধরনের অভিযান এবং সাফল্য আগামী দিন কতটা জারি থাকে।
কালকে আমাদের থানাতে আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয় সরকার একজন লোক, উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি গত আঠাশ পাঁচে কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন। গত ছয় তারিখে উনি বাড়িতে ফিরে এসেছেন। তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায়, ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই। এই বেসিসে উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেইন, দুই পেয়ার কানের রিং, দুটো আংটি, পঁচিশ হাজার টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল, এগুলো চুরি হয়েছে। এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে। কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসের যেগুলো অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে সুজিত দাস গুড্ডু, ওকে গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে, সে এবং তার সাথে আরও একজন আছে, নাম আমি বলতে পারছি না কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো। তার নাম সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি বিদ্যিনগর রানীবাজার থানার আন্ডারে। সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল। কেসগুলো কোর্টে পেন্ডিং আছে, সে জামিনে আছে কেসগুলোতে। আজকে আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলো বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করব।
কোথায় থেকে তাকে আটক করা হয়েছে?
তাকে চন্দ্রপুর থেকে আটক করা হয়েছে।
জিনিসগুলো মার্কেট ভ্যালু।
এটা মার্কেট ভ্যালু চেইন এবং অনুমান প্রায় আশি হাজার টাকা হবে।
Bureau report, news live twenty four Tripura.